বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর মতো অনেক ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি খুবই মজার একটা রেসিপি নিয়ে আসছি, সেটা হলো লাউ দিয়ে মুরগির পাখা, পা, চামড়া এগুলো দিয়ে। তো মুরগির পা আমরা মানে ফার্মের মুরগি আনলে কিন্তু সবাই আমরা ম্যাক্সিমাম পা পছন্দ করে থাকি, বিশেষ করে আমাদের ঘরে সবাই পা, পাখা এগুলাই পছন্দ করে। তো এখানে আমি লাউ নিয়ে নিয়েছি, লাউটা কীভাবে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুইটা মুরগির পা, পাখা, কলিজা, গিলা, মাথা, এগুলা মানে যে অংশগুলো আমরা অনেকেই পছন্দ করে বা অনেকেই পছন্দ করে না। তো এগুলো নিয়ে আমি খুব সুন্দর করে কেটে দিয়ে পরিষ্কার করছি। তো এগুলো আমি লাউ দিয়ে রান্না করব। এটা কিন্তু লাউ দিয়ে রান্না করলে খুবই মজা হয়, আপনারা এভাবে রান্না করে দেখবেন। তো ভিডিওটা শুরু করব। তো শুরু করার আগে আজকে আমি বলবো, যারা এখনও লাইক দেন প্লিজ একটা লাইক দিবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ফ্যামিলি মেম্বারদের সাথে শেয়ার করে দিয়ে আমার সাথেই থাকবেন। তো সবার আগে দিয়ে দিলাম আমি তেল। একটা কড়াইতে তেল দেওয়ার পর এখানে আমি কিছু শুকনো উপকরণ দিয়ে দিলাম, তেজ তেজপাতা, দারচিনি, এলাচ, লং এগুলো একটু ভেজে নেওয়ার পর এখানে আমি দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। তো আমি এখানে এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজটাকে আমি একটু ভেজে নেব, হালকা কালার যখন চলে আসবে তো সে পর্যন্ত ভাজবো। তো এখানে যখন কালার চলে আসছে এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেবো আদা এবং রসুন বাটা। এখানে আমি এক চামচ আদা বাটা ও হাফ চামচ রসুন বাটা দিয়ে দিয়েছি। তো আমি এখানে ছোট চা চামচের দিয়েছি, আপনারা যতটুকু রানবেন তার উপর নির্ভর করে দিবেন। তো এরপর খুব সুন্দর করে এগুলো একটু নেড়ে চেড়ে ভেজে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। এরপর আমি এখানে দিয়ে দেবো সবার আগে লবণ। লবণের আগে আমি মরিচের গুঁড়াটা দিয়েছি, কারণ মরিচের গুঁড়াটা এই পর্যায়ে দিলে কিন্তু খুব সুন্দর কালার আসে তেলের ভিতরে দিলে। তারপর একটু পানি দিয়ে দিলাম, পানি দিয়ে এখন একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো ঝালটা অবশ্যই লাউ তরকারিতে কিন্তু খুব একটা ঝাল খাওয়া যায় না, লাউ আর লাউ তরকারিতে হলুদও কম দিতে হয়, না হলে কিন্তু লাউয়ের স্বাদটা থাকে না। তো লবণটা আমি দিয়ে দিলাম। তো আপনারা যদি পছন্দ করেন কালার বেশি খেতে বা ঝাল বেশি খেতে তাহলে বাড়ায় দিতে পারবেন, কিন্তু লাউতে ঝাল বেশি দিলে গলা বুক জ্বলে। তো এরপর আমি দিয়ে দিলাম হলুদের গুঁড়া, তারপর ভাজা জিরার গুঁড়া, তারপর দিয়ে দেবো ধনিয়ার গুঁড়া, সামান্য পরিমাণ একটু গোলমরিচের গুঁড়া। তো আমি এখানে কোনো এক্সট্রা প্যাকেটের মশলা ব্যবহার করব না, ঘরের এই মশলাগুলো দিয়ে রান্না করব। লাউ তরকারিতে কিন্তু হালকা মশলা হলেই ভালো হয়, যেহেতু আমি মুরগির চামড়া দেবো সেজন্য আমি এগুলো তারপর একটু দিয়ে দিলাম। তো এরপর আমি এখানে পানি দিয়ে আবারও মশলাটাকে একটু কষিয়ে নেব। তো মশলা দেখুন আমার কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এখন আমি এখানে দিয়ে দেব সেই পাখা পা চামড়াগুলো।
এগুলোকে আমি খুব সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। অনেকেই আছে চামড়া পছন্দ করে না, তারা কিন্তু এই রান্নাটা চামড়া ছাড়াও রান্না করতে পারে। এই মুরগির পা, পাখা এবং মাথা, কলিজা গিলা দিয়ে এগুলো দিয়ে রান্না করতে পারে। তো আমরা চামড়াও পছন্দ করি, সেজন্য আমি চামড়াটাও নিয়ে নিই নিয়েছি চামড়াটা সরি আমি এখানে দুইটা মুরগির চামড়া পুরাটা নিয়ে নিই, একটা মুরগির চামড়া নিয়েছি আর পাখা ডানা এগুলো দুইটা মুরগি নিয়ে নিয়েছি। তো খুব সুন্দর করে নেড়েছে এটাকে কষিয়ে নিতে হবে। তো দেখুন আমার কষাতে কষাতে একদম তেল ছেড়ে দিয়েছে, এটা থেকে যে পানিটা উঠছিল সেই পানিটা আর এখানে নাই। যখন কষানো হয়ে যায় এ পর্যায়ে আমি সেই লাউগুলো দিয়ে দিব। লাউগুলোকে আমি ঠিক এরকম করে টুকরা করে কাটছি, খুব একটা বড়ও করি না বা ছোটও করি নাই। এভাবে লাউ দিয়ে কিন্তু মুরগির চামড়া দিয়ে রান্না করলে কিন্তু খুবই মজা হয়, একদম গালে দিলে মনে হয় মোমের মতো হয়ে গেছে, মিষ্টি মিষ্টি লাগে, আমার কাছে ভালোই লাগে। তো লাউ থেকে কিন্তু ভালো অনেক পানি উঠে, লাউটা দিয়ে কিন্তু একটু অনেকক্ষণ কষিয়ে নেব, কারণ লাউ থেকে যে পানি উঠে লাউটা কিন্তু প্রায় সেদ্ধই হয়ে যায়। তাই আপনারা পানিটা একটু বুঝে শুনে দিবেন, খুব একটা বেশি পানি দিতে হবে না, যেহেতু লাউ এমনিতেই পানি উঠছে। তা আমি এখানে এ পর্যন্ত পানি এতটুকু পানি দিয়ে দিব। তারপর আমি ঢাকনা দিয়ে এটাকে প্রায় আরও পাঁচ দশ মিনিটের মতো রান্না করব। তো দেখুন ঝোলটা যে এরকম পর্যায়ে যেখানে চলে আসছে, একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেব। আর এই কালারটা কিন্তু লাউ দেওয়ার কারণে একটু হালকা কালার আসছে, তো আপনারা এটা লাউ দিলে কিন্তু এরকম কালারই আসবে। তো এখানে আমি দিয়ে দিলাম কাঁচামরিচ চার পাঁচটা। তো কাঁচামরিচগুলো আমি ফাড়ি নাই, কারণ খুব একটা ঝাল হলে কিন্তু এটা খাওয়া যাবে না। তারপর আমি এখানে গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম হাফ চামচ পরিমাণ, বেশি পরিমাণ দিব না, তাহলে কিন্তু ঘ্রাণ বেশি বলবে, তা লাউটা খেতে ভালো লাগবে না। ঢাকনা দিয়ে আমি আরও প্রায় দশ মিনিটের মতো রান্না করে নেব। তো প্রায় আমার দেখুন রান্নাটা রেডি হয়ে আসছে। আমি আর একটু চুলার চুলার উপরে রেখে দেবো যাতে আর একটু ঝোলটা একটু শুকিয়ে যায়। তো আপনারা চাইলে কিন্তু একটু ঝোলটা বাড়িয়েও রাখতে পারেন, তো আমি ঝোলটা বেশি পছন্দ করি না। তো ভিডিওটা আর লম্বা করবো না, আজকের মতো এখানেই বিদায় নেব। কথা হবে অন্য কোনো রেসিপিতে। তো কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাবেন। আর যে এই ভিডিওটা যারা ফেসবুক থেকে দেখছেন তারা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তো আর কথা বলবো না, আজকের মধ্যে এখানেই বিদায় নেব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ বন্ধুরা।